কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিং এ চলতেছে, তাদের কিন্তু আরেকটা ট্রেন্ডিং প্রোডাক্ট।
হুম, জোস আছে,
আপনারা এতদিন পড়ছেন হচ্ছে নো গার্লফ্রেন্ড, ঠিক আছে, এখন পড়বেন হচ্ছে নো লাভ।
নো লাভ। হ্যাঁ,
এটা কিন্তু সর্বপ্রথম আমরাই আনছি, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন ভাই। এটা
আচ্ছা ভাই, এই প্রিন্টটা তো অনেক সুন্দর হয়েছে। ওকে,
ডিজাইনটা দেখছেন, একদম র একটা ডিজাইন, র। তারা অবশ্যই হোলসেল নেবেন, তারা কিন্তু নির্দ্বিধায় আমাদের থেকে মনে করেন যে মাল নিতে পারবেন, কারণ প্রিন্টটা দেখছেন, কোরবানি ঈদের অফারে ডিজাইনটা দেখছেন,
জোস। ওকে, কিং এর মধ্যে। হ্যাঁ, হোলসেল নেওয়ার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলের জন্য কিন্তু বিখ্যাত ভাইরা, ঠিক আছে?
অফ হোয়াইট, এটার পিছনের ডিজাইনটা দেখেন, এই যে সুকুনার আরেকটা কালার, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে এবং দেখছেন
এই যে দেখেন ফয়েল প্রিন্ট, দেখেন ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর ল্যাম্বো গড।
এই যে এটা নারুটো, এটা পিছনে প্রিন্ট আছে, প্রিন্ট কিন্তু রাবার প্রিন্টের সবগুলাই রাবার প্রিন্টের।
আচ্ছা, রাফ এন্ড টাফ পরার জন্য
হ্যাঁ, রাফ এম এল এক্সেল তিনটা করে সাইজ।
কাপড় কোয়ালিটি খুবই ভালো, আর প্রিন্টের কোয়ালিটিও খুব ভালো।
দেখছেন যে সামনে জাস্ট বড় প্রিন্ট
সামনেটাও আছে গুচি। আরে ভাই, অনেক পাতলা ফেব্রিক।
স্টেজ। হ্যাঁ, এই ফেব্রিক্সটা দেখছেন, প্রিন্টটা দেখছেন ভাই,
হুম, ব্ল্যাক এন্ড হোয়াইট, খুব চমৎকার। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
ঈদ কালেকশন।
চলে আসলাম আজকে রিফাত পয়েন্টে। রিফাত পয়েন্ট থেকে আজকে আপনাদেরকে একেবারে ঈদ কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন সালমান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে আমরা দেখ আজকে থাকবে এই যে আপনাদের সবচেয়ে ট্রেন্ডিং যে প্রোডাক্টটা, ঠিক আছে, ড্রপ শোল্ডার, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি কি থাকবে আজকের ভিডিওতে? হুম, ড্রপ শোল্ডার। আচ্ছা,
ড্রপ শোল্ডারের মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যা আপনারা দেখেও শেষ করতে পারবেন না আর আমি দেখাও শেষ করতে পারবো না, এত হিউজ পরিমাণ কালেকশন আছে। তার মধ্যে থেকে আমরা যেগুলো মনে করেন যে আমাদের সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট, ওইসব প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইতেছি। আর যারা অবশ্যই হোলসেল নেবেন তারা কিন্তু নির্দ্বিধায় আমাদের থেকে মনে করেন যে মাল নিতে পারবেন, কারণ কি হিউজ পরিমাণ আমার কাছে না হলেও মনে করেন দশ থেকে পনেরো হাজার কালেকশন আছে, যা মনে করেন সব সব তো আপনাদেরকে দেখাতে পারবো না। যারা যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের বলবেন ভাই এই আপনাদের প্রোডাক্টগুলোর ছবিগুলো আমাদের দেন, সেইখান থেকে ছবিগুলো দেখা আপনারা আমাদের থেকে মাল নিতে পারবেন অবশ্যই। আর এখন যারা খুচরা নেবেন তারাও কিন্তু আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন। এই যে যেমন এই যে নো গার্লস, এটা কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে।
হুম, নো গার্লস। হুম
আর আপনারাও যারা ভাবতেছেন যে এটা কোথা থেকে পারচেস করব, তারা কিন্তু আমাদের নিউ সুপার মার্কেটে দুইশো সাতত্রিশ নাম্বার শপে চলে আসতে পারেন, ঠিক আছে। এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যেমন ব্ল্যাক আর হোয়াইট। এটার মধ্যে আবার অ্যানিমের মধ্যে যারা চাচ্ছেন, এই যে সুকুনা, জুজুৎসু কাইসনের সুকুনা ডিজাইনটা দেখছেন, একদম র একটা ডিজাইন, র।
হুম হুম, ওকে, প্রিন্ট তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রিন্ট কিন্তু আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিই, কারণ ছয় মাসের মধ্যে আপনার প্রিন্ট কিচ্ছু হবে না।
আচ্ছা,
এই যে একটা দেখছেন, আপনারা যদি ডিজাইনগুলো সম্পূর্ণভাবে না টেনে দেখেন ভিডিওটা, তাহলে আপনারা প্রত্যেকটা ডিজাইনের একদম কাজগুলো একদম সুন্দরভাবে দেখতে পারবেন।
এটাও খুব সুন্দর, জোস।
এই যে এটা জুজুৎসু কাইসনের তোজি, ঠিক আছে, প্রিন্টটা দেখছেন, দেখছেন এই যে প্রিন্টগুলো আপনারা সামনে থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
হুম, জোস একটা প্রিন্ট, খুব সুন্দর।
আর যারা এই টি শার্টগুলো আমাদের থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য খুচরা প্রাইস হচ্ছে চারশো করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে আমরা দাম চাই কাস্টমারের কাছে।
আচ্ছা,
যারা আমাদের ভিডিওর নাম না বলবে, সুফিয়ান ভাইয়ের ব্লগের নাম না বলবে, তাদের কাছে কিন্তু আমরা অবশ্যই পাঁচশো পঞ্চাশ টাকা দাম চাবো। কিন্তু যারা ওনার ব্লগের পরিচয় দেবে তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আছে ওনার।
চারশো টাকা করে পড়বে।
হ্যাঁ অবশ্যই চারশো টাকা করে পড়বে।
আর হোলসেল নেওয়ার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলের জন্য কিন্তু বিখ্যাত ভাইরা, ঠিক আছে? মূলত হচ্ছে ওনাদের ব্যবসাটাই হোলসেলের।
এই একটা দেখেন চ্যাম্পিয়ন।
যাদের হোলসেল লাগবে কোরবানি ঈদের জন্য, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন, নাকি ভাই?
আর এটা কিন্তু আমাদের কোরবানি ঈদের অফারে ভাই চারশো টাকা, নয়তো কিন্তু আমরা পাঁচশোর নিচে সেল করি না সর্বনিম্ন আমাদের।
তাছাড়া কিন্তু ওনাদের শপে হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে? হিউজ পরিমাণ কালেকশন আছে, অভাব নাই। যত পিস খুশি হোলসেল নিতে পারবেন।
হ্যাঁ আপনারা এতক্ষণ যেসব ডিজাইনগুলো দেখালো সুফিয়ান ভাই, এগুলো কিন্তু সবগুলো ড্রপ শোল্ডার। এই যে দেখেন ডিজাইনটা দেখছেন, এগুলো কিন্তু একদম মনে করেন যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে।
হুম হুম ওকে, হুম খুবই সুন্দর।
আপনারা মনে করেন এই প্রাইসে এই ফেব্রিক্স এবং এই ডিজাইনগুলো আপনারা কখনোই পাবেন না, অন্য কোনো শপে পাবেন না।
হুম একেবারে আনকমন।
একদম আনকমনের মধ্যে একদম ঈদ কালেকশনের জন্য সবগুলো ডিজাইন কালেকশন করা হয়েছে।
মোট কথা একেবারে কোরবানি ঈদের আপডেট কালেকশন, খুব জোস।
এই যে আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, সেই স্ক্রিনের নাম্বার দেখে আমাদেরকে নক করবেন, আমরা অবশ্যই আপনাদের মেসেজের রেসপন্স করব।
হুম ওকে
আর যারা হোলসেল নেবে তারা কিন্তু অবশ্যই যা যত খুশি মাল নিতে পারবেন, সমস্যা নাই। দশ হাজার হোক, বিশ হাজার হোক, পনেরো হাজার হোক, তিরিশ হাজার হোক, সব মাল নিতে পারবেন। মাল নেওয়ার পরে আপনি দুই হাজার টাকা জাস্ট আমাকে পেমেন্ট করে দিলে, বিকাশে পেমেন্ট করে দিলে আমরা বাকি টাকা কন্ডিশন করে দেব। এটা কোনো সমস্যা নাই যে পুরো ফুল টাকা যে পেমেন্ট করে আপনার বিকাশে ইয়া হোলসেলে প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না।
ওকে, এটা হচ্ছে কিং এর মধ্যে, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ এইটি এইট এসব প্রোডাক্টগুলো কিন্তু মনে করেন আপনি অন্য কোথাও পাবেন না, অনলি রিফাত পয়েন্ট চলে আসতে হবেন, Dhaka new super market Rifat point দুইশো সাতত্রিশ নাম্বার শপ। এই যে দেখেন বুলস, ইসাগো বুলস,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর বলছ ভাই, এই প্রিন্টটা তো অনেক সুন্দর হয়েছে,
এই যে প্রিন্টটা দেখেন একদম কারুকাজটা দেখছেন, সব কিন্তু রেয়ারের মধ্যে কালেকশন আছে ভাই।
আনকমন প্রিন্ট।
আপনারা যদি ভিডিওটা না টেনে দেখেন তাহলে কিন্তু মনে করেন ডিজাইনগুলো আপনি দেখতে পারবেন।
আর হোলসেলের জন্য কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু হবে। হ্যাঁ,
এই যে আরো কালেকশন কিন্তু চলে আসছে ভাই, একশো একশো কালেকশন ভাই।
আরো কালেকশন চলে আসছে।
আর আমি চাচ্ছিলাম না এতগুলো ডিজাইন দেখাইতে, এখন যেহেতু ভাই নিয়ে আসছে অবশ্যই ডিজাইন করে।
আচ্ছা,
এটা কিন্তু ডেড পুলের ভাই।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হ্যাঁ
এই যে অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার।
অফ হোয়াইট, হ্যাঁ
এটার পিছনের ডিজাইনটা দেখেন, সবগুলো কিন্তু একশো একশো কালেকশন। এই যে এই কিন্তু ভাই পিছনে কোনো প্রিন্ট হবে না, কিন্তু সামনের প্রিন্টটা দেখেন মাথা নষ্ট ভাই,
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, হ্যাঁ খুবই সুন্দর, খুব সুন্দর। সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
দেখছেন? হ্যাঁ সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
আর হোলসেলের জন্য কিন্তু ভাইদের সাথে অবশ্যই নক করবেন, কারণ হচ্ছে কোরবানি ঈদের সময় চলে আসছে, যাদের হোলসেল লাগবে তারা কিন্তু খুব দ্রুত হোলসেল নিয়ে নেবেন, ঠিক আছে?
এই যে ভাই আমাদের কিন্তু আরেকটা ট্রেন্ডিং প্রোডাক্ট দেখছেন, এটা কিন্তু আপনারা কোনো কমপ্লেনই করতে পারবেন না যে আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে আমি মনে হয় প্রতারিত হয়েছি বা কোয়ালিটি ভালো না, প্রিন্ট ভালো না, এরকম কিচ্ছু ভাই বলতেই পারবে না।
জোস কালেকশন ভাই, খুব সুন্দর নাইকের। হুম
কারণ কি আমরা ভাই অনেক বছর ধরে এখানে ব্যবসা করে আসতেছি।
হুম
সুফিয়ান ভাইও কিন্তু আমাদের অনেক অনেক ভিডিও করছে আমাদের দোকানে, ঠিক আছে? তার ইউটিউব চ্যানেল দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবেন, আর ভাইয়ের চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করবেন। এই যে সুকুনার আরেকটা কালার, ব্লু কালার।
ওকে, আর পাঁচ পিস একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ও আচ্ছা ঠিক আছে, যেহেতু সুফিয়ান ভাই বলছে পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি। যান, পাঁচ পিস যে নেবেন, যে কাস্টমার খুচরা পাঁচ পিস নেবেন তার জন্য ডেলিভারি চার্জটা আর দেওয়া লাগবে না। যে ঢাকার ভিতরে যে একশো একশো টাকা, ঢাকার বাইরে যে একশো বিশ টাকা, ওই ডেলিভারি চার্জটা আর লাগবে না।
ওকে,
অবশ্যই এই যে নাইন টেনে, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে এবং একটা জলপাই কালার, একটা ইয়া কালার আছে। এই যে একটা ডিজাইন দেখেন, দেখছেন?
ফয়েল প্রিন্টের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন ফয়েল প্রিন্ট, জোস ভাই প্রিন্টটা খুব সুন্দর,
এই কালারটা মনে করেন যে আপনার একদম রেয়ার কালার। এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই, আমরাই পাই না ভাই। যে মাল তৈরি করবো, মাল তৈরি করার জন্য কালারটা পাই না। এই যে ডিওরের,
ডিওরে খুব সুন্দর। এই যে এটা দেখেন,
ডিওরের মধ্যে আরেকটা কালার আছে ভাই, ওই কালারটা একটু দেখান তো।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর নারুতো,
এই যে এটা নারুটো শারিঙ্গান, এই যে
এই অফ হোয়াইটের মধ্যে, হ্যাঁ আরেকটা কালার
এটা হচ্ছে ল্যাম্ব অফ গড,
ল্যাম্বো গড,
এটা পিছনে প্রিন্ট আছে। এই যে আমি কিন্তু ভাই পরে আছি যেটা, এটা হচ্ছে এই যে এটা নো লাভ।
নো লাভ পরে আছেন,
আপনারা আপনারা এতদিন পড়ছেন হচ্ছে নো গার্লফ্রেন্ড, ঠিক আছে, এখন পড়বেন হচ্ছে নো লাভ। এটা কিন্তু সর্বপ্রথম আমরাই আনছি, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন ভাই এটা।
নো লাভ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার পিছনের প্রিন্টটা দেখছেন, এটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন। আর এটা নিলে কিন্তু মনে করেন যে আপনাদের জন্য স্পেশাল আরেকটা অফার আছে, যারা অর্ডার করবেন তারাই পাবেন এটা। এটা আমি বলে দিব না সবার জন্য।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিলে জানতে পারবেন।
এই যে টোয়েন্টি ফোর, হ্যাঁ হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আপনারা জানতে পারবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আর কথা হচ্ছে যে যারা আমাদের থেকে খুচরা নেবেন তারা কিন্তু ফুল টাকাটা অগ্রিম পেমেন্ট করে দিবেন ভাই, কারণ কি ফুল টাকাটা যদি পেমেন্ট করেন তাহলে আমরা প্রোডাক্ট দিয়েও স্যাটিসফাই, আপনারা প্রোডাক্ট পেয়েও স্যাটিসফাই থাকবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, ড্রপগুলো অনেক সুন্দর।
দেখছেন এটার মধ্যে হোয়াইট কালার একটা অ্যাভেলেবেল আছে, কালারটা দেখালাম না। এই টি শার্টগুলো দেখাবো সেগুলো হচ্ছে হাইডেন্সি প্রিন্টের, রাবার প্রিন্টের মধ্যে কিছু একদম রিজনেবল প্রাইসের মধ্যে যে টি শার্টগুলো আমাদের, এগুলো হচ্ছে যে মেটালের টি শার্ট।
আচ্ছা
এগুলো এগুলোর প্রিন্ট কিন্তু রাবার প্রিন্টের সবগুলাই রাবার প্রিন্টের, হ্যাঁ রাফ এন্ড টাফ পরতে পারবেন।
আচ্ছা, রাফ এন্ড টাফ পরার জন্য।
আর এগুলোর প্রিন্ট কিন্তু আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিতেছি।
আচ্ছা,
এটার পিছনে প্রিন্ট আছে, এটা হচ্ছে মেটালের টি শার্ট, এটার প্রাইস দেওয়া আছে কিন্তু এই যে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চারশো পঞ্চাশ দেওয়া আছে,
এটা এক এক কোম্পানির এক এক প্রাইস দেওয়া থাকে, চারশো পঞ্চাশ দেওয়া থাকে, চারশো নব্বই থাকে, রেঞ্জ মোতাবেক। কিন্তু আপনাদের জন্য মনে হয় কম বেশি কিছু না, আপনাদের জন্য রাখবো অনলি তিনশো পঞ্চাশ টাকা। না না তিনশো টাকাই রাখবো, হ্যাঁ তিনশো টাকাই রাখবো ভাই।
তিনশো করে। আচ্ছা
আর এগুলার সাইজ কিন্তু ভাই তিনটা করে হবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ। আর আমাদের এগুলা কিন্তু সবগুলাই হোলসেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নেবেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আপনারা যারা হ্যাঁ যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কোরবানি ঈদের জন্য যারা পাইকারি টি শার্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই রিফাত পয়েন্টে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো সাতত্রিশ নাম্বার দোকান, রিফাত পয়েন্ট।
দুইশো সাতত্রিশ নম্বর সব ভাইয়া।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে আমাদের টি শার্ট গুলো কিন্তু মনে করেন যে একদম ফেব্রিক্স গুলো যদি আপনাদেরকে দেখাইতে পারতাম ভাই, ধরাইতে পারতাম এই ভিডিওর মধ্যেই, তাহলে আপনাদেরকে বুঝাইতে পারতাম যে ফেব্রিক্স গুলো কি।
হ্যাঁ, এই যে নাইক, খুব সুন্দর চমৎকার ফ্যাব্রিক, গরম লাগবে না ভাই পরলে।
এই যে আমিও তো পুরো ভিডিও করতেছি, ড্রপ শোল্ডার পরে ভিডিও করতেছি, ড্রপ শোল্ডারের কাপড়টা কিন্তু জিএসএমটা আরো বেশি থাকে ভাই। এগুলো কিন্তু কটনের মধ্যে কোয়ালিটি খুব ভালো,
অ্যাডিডাস খুব সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো, আর প্রিন্টের কোয়ালিটিও খুব ভালো।
দেখছেন?
প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা করে ভাই।
যারা হোলসেল নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আর আমি তো ভাবছিলাম ভাই তিনশো পঞ্চাশের নিচে বিক্রি করবো না, এখন আপনি বইলা ফালাইছেন তিনশো টাকা, এখন আর কি করা আছে জান ভাই তিনশো টাকায় দিয়ে।
আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুব সুন্দর,
এই যে এটা কিন্তু নাইকের মধ্যে,
চমৎকার প্রিন্ট। এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে, অ্যাডিডাসের ব্ল্যাক কালার।
হ্যাঁ অ্যাডিডাস, এটা হচ্ছে অড সিগনেচার ভাই।
আচ্ছা,
তারা অড সিগনেচারের ফ্যানরা কিন্তু এটা নিতে পারেন আমাদের থেকে। এই যে ভাই নো গার্লসের কিন্তু হাফাতাও আমার কাছে আছে, নো গার্লসের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, ঠিক আছে?
হুম হুম
যেমন এটা হাফাতার মধ্যে সামনে ছোট প্রিন্ট এবং পিছনে কিন্তু বড় প্রিন্ট ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা, খুব সুন্দর।
এই যে পিছনে বড় প্রিন্ট, কিন্তু আপনারা কিন্তু আবার যদি চান আপনারা পিছনে পিছনে কোনো প্রিন্ট থাকবে না, শুধু সামনে প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনেটাও আছে
এই যে সামনে জাস্ট বড় প্রিন্ট। এটার মধ্যে হোয়াইট কালারও অ্যাভেলেবেল আছে ভাই। আচ্ছা হোয়াইট কালারটা পরে দেখাই। এই দেখেন গুচি,
গুচি,
কালার আছে এটা।
এটার মধ্যে কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, নানান ধরনের ভাই অনেক অনেক কালার আছে ভাই, যা মনে করেন বইলা শেষ করতে পারেন।
এই গুচিটাও কিন্তু খুব সুন্দর নাইকের মধ্যে এটা।
এই যে নাইকি, আর এগুলোর প্রাইস কিন্তু ভাই অনলি তিনশো টাকা ভাই, অনলি তিনশো টাকা। যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এবং যারা নিতে যাচ্ছেন পাঁচ পিস নিলেই কিন্তু আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিতেছি। এটা ড্রপ শোল্ডারের জন্য হোক, ল্যাকড়া ফেব্রিক্সের জন্য হোক, আর হাইডেন্সি প্রিন্টের জন্য হোক।
প্রবাসীদের ভাইদের জন্য স্পেশাল অফার আছে। প্রবাসী ভাইরা যদি দশ পিস নেয় তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, বিমান ভাড়া।
ওকে, খুব সুন্দর।
আর কথা হইতেছে যারা ভাই হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই, ঠিক আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা কিন্তু মনে করেন যে ফুল টাকাটাই মনে করেন কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিই পার্সেলে, যে কোনো পার্সেলে আমরা পার্সেল দিই পুরো ঢাকা ইয়া বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ইয়া মাল দিয়ে থাকি।
হুম,
এই দেখেন,
খুব চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে টক্সিক ব্র্যান্ড,
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
ডিজাইনগুলো কিন্তু ভাই সবগুলাই মেটাল ডিজাইন। আমরা যেই কোয়ালিটির মেটাল ডিজাইন দিতে পারবো আপনাদেরকে অন্য কেউ এই কোয়ালিটির মেটাল ডিজাইন দিতে পারবে না। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই আপনাদেরকে যে আমাদের থেকে একটা ডিজাইন নিয়ে দেখেন, একটা টি শার্ট নিয়ে দেখেন, এরপর আপনি ইনশাল্লাহ আমার থেকে আরো পাঁচটা ডিজাইন নেবেন। কারণ কি ভাই কোয়ালিটি যদি স্যাটিসফাই না হন তাহলে আমাকে মেসেজে বলবেন যে ভাই আপনার কোয়ালিটিটা ভালো না।
প্রাইস হচ্ছে তিনশো টাকা করে।
আর ভালো হলে কিন্তু অবশ্যই আমাদেরকে আবার মেসেজ দিয়ে বলবেন যে ভাই আপনার কোয়ালিটিটা ভালো হয়েছে আমাদের রিভিউর জন্য ভাই।
পিস পাঁচ পিস নিলে ফুল টাকা পেমেন্ট, আর যারা বেশি ফিফটি পার্সেন্ট করে হবে।
এই যে ভাই আরেকটা কথা বললো যে আমি একটু আগে কিন্তু বলছিলাম যে আমাদের থেকে যারা খুচরা নেবেন তারা কিন্তু ফুল টাকাটা অগ্রিম পেমেন্ট করতে হবে, কিন্তু ভাই এইমাত্র বললো যারা তিন পিস বা চার পিস নেবেন তারা ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা
আর যারা এর থেকে বেশি নেবেন, ধরেন ছয় পিস নিতে পারেন, দশ পিস নিতে পারেন, পনেরো পিস নিতে পারেন, অনেক কাস্টমার আছে যারা এই এই অ্যামাউন্টে নেবেন তাদের জন্য কিন্তু কন্ডিশন কন্ডিশন মনে করেন যে আমরা করে দেবো, কন্ডিশন এর সুবিধা তাদের জন্য আছে।
আচ্ছা
আর যারা চার পিস পাঁচ পিস নেবেন তাদের জন্য কিন্তু ফুল টাকাটা অগ্রিম পেমেন্ট করে দিলে আমাদের জন্য বেটার হবে।
আচ্ছা আচ্ছা, ফুল টাকাটা দিতে হবে। ওকে,
আর এখন দেখাচ্ছি কিন্তু এই যে কিছু আরামদায়কের মধ্যে ভাই, দামি স্টিচ কাপড়ের মধ্যে, এই যে দেখেন স্টিচ।
হুম হুম, আরে ভাই অনেক পাতলা ফেব্রিক,
হ্যাঁ, এই ফেব্রিক্সটা দেখছেন, প্রিন্টটা দেখছেন ভাই, একদম ইউনিকের মধ্যে।
হুম, প্রিমিয়াম।
এটা আমার জানা মতে আপনি এত দোকানের ভিডিও করছেন, কোনো দোকান কিন্তু আপনারা দেখাইতে পারেন না এই ধরনের ডিজাইন, এই ধরনের কালার ভাই।
না না না, আর কাপড়ও তো অনেক
হ্যাঁ,
পঞ্চাশ টাকা প্রাইস,
আনকমন।
আর এটার প্রাইস কিন্তু ভাই একটু বেশি, যেমন হাফাতা আপনাকে তিনশো টাকা দিতে পারছি, কিন্তু এটার প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই এটা পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো না, এটা আপনার জন্য শুধুমাত্র আপনার ভিডিও যারা দেখে অর্ডার করবে তাদের জন্য চারশো টাকা রাখবো ভাই, অনলি চারশো।
চারশো টাকা।
আর এগুলোর মধ্যেও কিন্তু ভাই তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, তিনটা করে size available, M L X L.
আচ্ছা,
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই মনে করেন যে তিনটা সাইজই আমরা দিব।
প্রাইসটা অনেক কম।
আর প্রাইসটা কিন্তু অনেক কমে যাবো ভাই, হোলসেল হোলসেল যারা নেবেন তারা তিন পিস করে নেবেন, আর যা যে কয় পিস মালই নেন প্রাইসটা কিন্তু অনেক কমবে।
খুব সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট, খুব চমৎকার। হ্যাঁ,
আর সুফিয়ান ভাই তো আমাদের থেকে রেগুলারই প্রোডাক্ট নেয়। সুফিয়ান ভাই বলেন আমাদের ব্যাপারে কিছু, যে কাস্টমার বিশ্বাস করে যে আমাদের থেকে প্রোডাক্টটা নেয়।
আসলে আমি তো ওনাদের প্রোডাক্ট ইউজ করি, একেবারে চমৎকার কালেকশন, ঠিক আছে? আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। আর যারা ঢাকার ভিতরে নেবেন, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, ঠিক আছে, নির্দ্বিধায় আপনারা ফুল টাকাটা পেমেন্ট করে দিতে পারেন। পাঁচ পিস।
সম্মানিত একজন কাস্টমার আসছে আমাদের,
এ পাশে কিন্তু একজন কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে ভিডিও চলা অবস্থাতেই।
এই যে একটা
প্রাইস থাকতেছে হচ্ছে চারশো টাকা খুচরা, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
যে অনলি চারশো টাকা ভাই, তিনটা সাইজই। আর যারা নিবেন তারা কিন্তু অবশ্যই চার পিস পাঁচ পিস ছয় পিস যারা নেবেন তারা কিন্তু অবশ্যই ফুল টাকাটা অগ্রিম পেমেন্ট করে দেবেন। আর হোলসেলার ভাইদেরকে আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো সবগুলো ঈদ কালেকশন, আর আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আসছে নতুন, যার কারণে ভিডিওটা করা, কারণ আপনারা দেখবেন বুঝবেন এরপরে আমার থেকে নেবেন ভাই। আপনারা প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই হবেন, আপনারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নিতে পারবেন ভাই। কারণ বিজনেস একদিনের জন্য করব না, আজকে করব কালকে করব না এমন কিচ্ছু না ভাই।
হুম,
আপনি আজকে আমার থেকে প্রোডাক্ট নেবেন, কালকেও ইনশাল্লাহ আমার ভিডিও দেখা লাগবে না, আপনি আমার থেকে ওই নাম্বার থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে ভিডিও নিতে পারবেন। আপনি চাইলে আমার দোকানে এসে আমার থেকে প্রোডাক্ট নেবেন, সমস্যা নেই, কোয়ালিটি স্যাটিসফাই হবেন।
এগুলো সেম প্রাইস।
হ্যাঁ, এগুলো কিন্তু ওই চারশো টাকার প্রোডাক্টগুলোই একসাথে দেখাই দিয়েছি আমি।
আর প্রত্যেকটার সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
আর যারা নেবেন হোলসেল তারা কিন্তু অবশ্যই দুই হাজার টাকা অগ্রিম পেমেন্ট করে দিলে আমরা মনে হয় বাকি যতই হোক আপনার পঞ্চাশ হাজার হোক এক লাখ হোক আমরা কিন্তু কন্ডিশন করে দেবো ভাই, আমাদের কোনো প্যারা নেই, আপনি জাস্ট তুলে নেবেন, তুলে নিলেই আমি খুশি ভাই।
আচ্ছা, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, প্রাইস হচ্ছে চারশো টাকা খুচরা।
হ্যাঁ হ্যাঁ সাইজ কিন্তু তিনটা।
আর হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ প্রাইস কিন্তু কম থাকবে, হোলসেলের জন্য অনেকটাই কম থাকবে, অনেকটাই, যা আপনি কল্পনাও করতে পারবেন না। আর আজকে যা প্রোডাক্ট দেখাইছি আজকে এতটুকু পর্যন্তই। আর আপনারা সবাই কিন্তু ভিডিওগুলো দেখবেন। আর আমার ডিসপ্লে তো অনেক প্রোডাক্ট আছে, কলার আছে, যারা কলার নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই আমার কলার কিছু টি শার্ট প্রয়োজন, আমরা আমাদের বললে আমরা কিন্তু আপনাকে ছবি দিয়ে দিতে পারবো।
পোলো টি শার্টও আছে। হ্যাঁ।
কলার এখন দেখাইলাম না, যাই হোক ভিডিওটা ফুল দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, সুফিয়ান ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।